আজকে ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। তো প্রথম সেশন চিকিৎসা শেষ করার পর ওনার হাতটা আগে উঠতো, এর উপরে উঠতো না, এখন উঠান তো দেখি, উপরে উঠান, উঠান, আচ্ছা অনেক উঠছে, আচ্ছা ঘুরান, এদিকে ঘুরান, হ্যাঁ নিচে পিছনে নেন, হাত পিছনে নেন, পিছনে নেন, হ্যাঁ আমরা সকালে দেখাইছি, মানে আমরা পূর্বের ভিডিওতে দেখাইছি হাতটা কই যায়, এখন হাতটা এখানে এই পর্যন্ত ঢুকছে, এটা এখানে উঠবে। অপরদিকে এটা দেয়াল ধরেন, এটা ধরেন, এখানে ধরেন, টান দেন, নিচে টান দেন, শক্ত করে টান দেন, টান দিলে কোথাও আটকানি দেখেন, এখানে ব্যথা হয়নি, হ্যাঁ টান দেন, একেবারে জোর করে ধরে টান দেন, হুম নিচে নামান, এই উপরন, এই সাত কেজি একটা আলগি দেন, উঠান, হুম নামান।
না,
এখন শক্তি কতদূর বৃদ্ধি পেয়েছে হাতে?
আগের চেয়ে ভালো।
আগের চেয়ে ভালো। কত পার্সেন্ট? একশোর মধ্যে কত?
একশোর মধ্যে ফিফটি পার্সেন্ট।
ফিফটি হয় নাই, টু টু হয়তো ফর্টি ফর্টি ফাইভ পার্সেন্ট হয়েছে। অনেক রুগীরা যখন অনেক ব্যথা থেকে কমে যায় তখন বলে যে আমার আশি পার্সেন্ট হয়ে গেছে, নব্বই পার্সেন্ট হয়ে গেছে। ওনার ক্ষেত্রে ফর্টি ফর্টি ফাইভ পার্সেন্ট হয়েছে প্রথম দিন চিকিৎসা শেষে। তাই আমরা ওনাকে এক সপ্তাহের জন্য ছুটি দিয়েছি, আগামী শুক্রবারে ওনারা এই আসবেন। তাই এখন খুশি তো?
জি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ খুশি। আজকে আমরা আপা ঢাকা থেকে অনেক কষ্ট করে আসলে আসা অনেক কষ্টকর। ঢাকায় যদি এই রুগীটার চিকিৎসা প্রপারলি হয়ে যায় তাহলে এই রুগী ঢাকা থেকে কুমিল্লা আসার সুযোগ নাই, আসতে পারে না, আসার দরকার নাই। আপনারা ঢাকা শহরে অনেক জায়গায় ওনাকে সরাসরি অপারেশন কথা বলে দিয়েছেন, কিন্তু সত্যিকার অর্থে ওনাকে অপারেশন করতে হবে কেন? বিয়ের রুগী অপারেশন লাগে না, কোনোভাবেই এই অপারেশনের প্রয়োজন হয় না। আজকে আমরা প্রথম দিন শেষ, প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পর এখন আপনি কেমন আছেন? আর সামনে আসুন।
আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আমি আগের চাইতে বেটার, আগের চাইতে ভালো আছি আলহামদুলিল্লাহ।
কত পার্সেন্ট? একশোর মধ্যে কত?
একশোর মধ্যে পঁচিশ পার্সেন্ট
পঁচিশ না, টোয়েন্টি করে আপনার দশ কিলো মানে নেবো। হ্যাঁ এভাবে দাঁড়ান তো, দাঁড়ান, এভাবে দাঁড়ান।
ইনশাআল্লাহ। এই যে দাঁড়াইতে পারতেছি ইনশাআল্লাহ, এই যে
হ্যাঁ, পায়ের শক্তি এখন
পাচ্ছি আল্লাহর রহমতে, এই যে পাচ্ছি।
পাচ্ছেন ইনশাল্লাহ। হ্যাঁ, কোমরে কোনো ব্যথা হচ্ছে?
না, আল্লাহর রহমতে আমার মাজায় কোনো সমস্যা পাচ্ছি না।
হ্যাঁ, তা আপনি এখানে বসেন তো, নিচে বসেন, সেজদা দেন।
আল্লাহ, আমি টুলে আর ইয়েতে চেয়ারে বসে নামাজ পড়তে পারতাম
হ্যাঁ আচ্ছা, পড়তেন না, আমার নামাজ চেয়ারে পড়ছেন কি করছেন এটা আমাদের জানা নাই। আমাদের এখানে আসছেন, আমরা নামাজ পড়াই দেখবো। হ্যাঁ উঠেন, দেন দুই তিনটা সেজদা দেন। এই কাজটা কত বছর করেন নাই? হ্যাঁ, রাত লাগবে না, উঠেন।
সাত আট বছর থেকে এরকম।
সাত আট বছর পর্যন্ত উনি সেজদা দিয়ে নামাজ পড়েন নাই,
নিচে সেজদা দিতে পারি না,
তাই নিজে সেজদা দিতে পারেন নাই। আজকে থেকে সেজদা দিয়ে নামাজ পড়বেন, একেবারে যত সমস্যাই জি, যে একদম জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিব, এশা সব পড়বেন।
দিচ্ছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই জোহরের নামাজ পড়লাম নিচে সেজদা দিয়ে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তাই এখন যে আপনাকে কুমিল্লা নিয়ে আসছে আপনার মেয়ে চিকিৎসার জন্য, আপনি খুশি তো?
আল্লাহ, জি জি,
স্যাটিসফাই?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ স্যাটিসফাই। তো ওনার দীর্ঘায়ু কামনা করি, উনি সুস্থ থাকুক, সারা জীবন সুস্থ থাকুক, আমরাও সুস্থ থাকি।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আমিন আমিন।
আমাদের জন্য ওনারা দোয়া করবেন, ওনাদের জন্য আমরা দোয়া করি।
আল্লাহ আমরাও আপনার দীর্ঘায়ু কামনা করি।
খোদা হাফেজ। উনিও ঢাকা থেকেই আসেন, ওনার ঢাকা ক্যান্টনমেন্ট এলাকায় ওনার বাসা, সিএমএইচ ওনার খুব কাছেই হাসপাতাল, বাড়ির লগেই ওনার হাসপাতাল, অনেক বড় বড় ডাক্তার ওখানে থাকেন।
জি, বাড়ি। জি।
কিন্তু ওনার চিকিৎসা হয় নাই। কেন ওনার চিকিৎসা হয় নাই? ওনার hip joint level three plus, দুটোটা হিপ জয়েন্ট খারাপ হয়ে গেছে ওনার। যে এখন থেকে যদি ওনার চিকিৎসাটা প্রপারলি না হইতো তাহলে এখানে অস্টিওপোরোসিস মানে হাড় খাইয়া ফেলাইতো, হাড় খাইয়া ফেলাইয়া পরে উনি আরও অনেক কষ্টের সম্মুখীন হইতেন।
আল্লাহ।
তারপরও আমরা বলবো ওনাকে, উনি কমপ্লিট সুস্থ হয়ে যাওয়ার পর প্রতি দুই এক মাস পর পর অ্যাডজাস্টমেন্টের আওতায় থাকার জন্য, কারণ অ্যাডজাস্টমেন্টের বিকল্প কোনো চিকিৎসাই নাই পৃথিবীতে হিপ জয়েন্টের ক্ষেত্রে। তো সুতরাং আজকে ওনাকে উনি আগে বসে নামাজ পড়ার সময় কি হতো, পাটারে এমনি মেলে দিতে হতো না,
হ্যাঁ,
জি, জি, জি।
মেলে দিত, সোজা করে
সোজা করে।
সোজা করে।
মেলে দিতে হতো। এখন সোজা করে মেলা লাগে কিনা দেখেন তো, দেখেন দেখেন দেখেন
না, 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 ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এখন আল্লাহর মতো পা ভেঙে বসতে পারতেছি।
দেখেন, হ্যাঁ দেখেন,
ইনশাআল্লাহ পা ভাঙিয়ে বসতে পারি ইনশাআল্লাহ।
আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ,
হুম ওঠেন।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ।
এখন আপনার ক্ষেত্রে উন্নতি কতদূর?
ইনশাআল্লাহ আমার মনে হয় যে একেবারে মনে হয় চল্লিশ পার্সেন্ট চলে গেছে মনে হয় ব্যথা।
চল্লিশ পঁয়তাল্লিশ
ইনশাআল্লাহ,
চলে গেছে
পার্সেন্ট উন্নতি ওনার হয়ে গেছে।
ইনশাআল্লাহ,
ব্যথাটা আগের চেয়ে।
ব্যথাটাও একেবারে পায়ের
আল্লাহর রহমতে।
হ্যাঁ, দাঁড়ালে পা টনটনি উঠতো।
ব্যথা, ওনার এখানে এখানে ব্যথা, ওইখানে ব্যথা, পায়ের তলায় ব্যথা, মানে হাঁটুতে ব্যথা,
জি, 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 জি।
জি,
জি, জি, জি।
সব ব্যথা, ফর্টি পার্সেন্ট
টনটনের জন্য দাঁড়াইতে পারতো না।
মেরুদণ্ডতে দাঁড়াইতেই পারছি না।
ইমপ্রুভমেন্ট হয়েছে।
মেরুদণ্ডতে বেশি, বেশি।
তো এই মেরুদণ্ড তো কেমনে আমরা এইটা যখন অচল হয়ে যায় তখন মেরুদণ্ড দাঁড়াইতে কোনো সুযোগ নেই, থাকে না।
আ জি,
আহ,
তাই এখন এটা তো কোনো ডাক্তার সাহেব বুঝতে পারে নাই।
আ
মেরুদণ্ড অকেজো হয়ে যায় এমনি।
না না, এখন এইটা জাম হয়ে গেলে তো মেরুদণ্ড অকেজ হয়ে যায়।
না, হ্যাঁ,
এইটা এই যে পায়ের এই মাংসগুনা, এগুনা এরকম খিচা ধরে,
জি, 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 এমনি
আল্লাহ
টাইনা খিচা ধরতো,
টাইনে তোমার রগ বইটাইনি।
গো আল্লাহ। বুবু সবসময় বোন এমন করে খামচি দিয়ে ধরে রাখে আমার।
হ্যাঁ এরকম খামচি দিয়া ধরে।
খামচি ধরতে সোজা হয়ে হাঁটতে পারি না।
হ্যাঁ,
তো খামচি দিয়া ধরবো কি দিয়া? এখন ওইটা
কতদিন সকাল হলে এমন পুজো হয়ে হয়তো এটা বলে কাজ করছে আমার বোনে,
এটা সারা তখন
সোজা হয়ে হাইটে হাইটে পাক ঘরে গেছি।
পরে সোজা হয়েছে।
না।
কি করবেন? ডাক্তার সাহেব যদি ওই রোগটাকে আইডেন্টিফাই করতে না পারে, চিকিৎসা দিতে না পারে, তাহলে তো আপনি কিছু করার নেই।
জি।
কিচ্ছু করার নেই, আমরা কোথায় যাব?
হ্যাঁ, তো এখন আপনারা যে দুই বোন ঢাকা থেকে আইছেন, আপনি আপনার চিকিৎসা, ওনার চিকিৎসা শুরু করছে আগে না আপনারটা আগে?
জি, ইনশাআল্লাহ। আমার বোনেরটা।
আচ্ছা, তো যাই হোক,
সমানে দুজনে আমরা।
এই তো সমান, সমান পাশাপাশি।
সমানে দুইজন সমান সমান।
হ্যাঁ,
তো এই সময়, দীর্ঘ সময় আপনাকে চিকিৎসা দেওয়ার পর যেটুকু ফলাফল হয়েছে, মানে যেটুকু সুস্থতা আপনার মনে হচ্ছে, এতে খুশি?
জি, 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 জি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ খুশি।
শুকুর
আলহামদুলিল্লাহ।
এখন এই দেশে বাংলাদেশে যারা এই এই চিকিৎসাটা চিনে না,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি।
জি, তারা যেন আসে,
জানে না, বা এই ব্যথার জন্য, না না ব্যথার জন্য এই রোগীরা কোথায় যাবে?
তারা ভীষণ কষ্ট পায়। না।
না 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 কোথায় যাবে?
এখানে আসা উচিত।
এইখানে আসবে, আপনার কাছে আসবে, আল্লাহ ভালো করবো আপনার
আমার কাছে
ইনশাআল্লাহ।
উসিলা আল্লাহ করবো।
আচ্ছা, তো সুতরাং এটা ছাড়া কেউ কোমরে কি অপারেশন করবে
আরে না না
না,
না?
না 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 না,
কখনোই না, কখনোই না। কারণ আমার কাছে অপারেশন করা রুগী এখনো বসে আছে।
জি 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 জি, ইনশাল্লাহ,
আচ্ছা, খুশি তো? খোদা হাফেজ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মজুমদার, কাইরোপ্র্যাকটিক, কুমিল্লা, বাংলাদেশ। তাই ভদ্রলোক বলেন, আপনার পরিচয় ওই দিক দিয়ে বলেন।
আমার নাম লিটন। আমার নাম লিটন, আর বাড়ি হলো ভিজরিয়া লাল।
হ্যাঁ, বিজরা বাড়ি। আক্রান্ত কত বছর? মানে এই ব্যথার জন্য কত বছর?
ব্যথা ব্যথা আজ প্রায় পনেরো ষোলো বছর হইব।
আরে ষোলো বছর জন্য
এমন ডাক্তার বাদ নাই কুমিল্লা শহর আর ঢাকা শহর, ব্যথা কোনো কাজ করতেছে না, এক টাকা উপকার হয় না।
ঢাকা এবং কুমিল্লা দেখাইতেছে, কিন্তু লাভ হইতেছে না। কেন? ওনার
লাস্টে চিকিৎসা করতে হয়েছে আরো
H L A B twenty seven positive, উনি অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত।
ব্যথা, শুধু ব্যথা,
অ্যাঙ্কোলাইজিং শুধু ব্যথা, অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত।
হাত পা শুধু ব্যথা, দিন রাত চব্বিশ ঘন্টা। সকালবেলা ঘুমোতে উঠলে শুধু ব্যথা। আর লাস্টে চিকিৎসা আরো আইছে।
আচ্ছা, চিকিৎসার জন্য আসেন, এটা বড় কথা। আমরা চিকিৎসা এখন আমরা এখনো চিকিৎসা শুরু করিনি।
বালা মালিক হলো আল্লাহ।
তো ওনার H L A B twenty seven positive, রক্তে একটা প্রোটিন আছে যেটার নাম হইল H L A B twenty seven. তো এই প্রোটিনটা উৎপাদন করে না, বডি ইনব্যালেন্স হয়ে গেছে। এই বডি এইটা উৎপাদন আর কখনো হবে না, এইটা এখনো পৃথিবীতে আসে নাই। অপরদিকে এর চিকিৎসা একমাত্র বডি ম্যানেজমেন্ট, বডি অ্যাডজাস্টমেন্ট এবং ম্যানেজমেন্ট ছাড়া আর কোনো চিকিৎসা পৃথিবীতে আবিষ্কার হয়নি। ওষুধ যত বেশি খাবে তত হিপ জয়েন্ট ব্লকেজ হবে, মেরুর কোমর ব্লক হইব, এটা আটকাইব, ঘাড় আটকাইব, আটকাই আটকাইতে আটকাইতে সবগুলো আটকাইতে আটকাইতে ওনাকে এক সময় স্টিফ করে ফেলাবে।
হুম, আটকে
তখন রোবটের মতো ঘুরবে উনি, রোবট হয়ে যাবে, এরকম রোবটের মতো ঘুরবে, এরকম আমরা সব জানি, এইভাবে রোবট হয়ে যাবে।
মাঝে মাঝে আর কিন্তু আমার ইয়া গাছ দুঃখে
তখন আর ঘাড় ফিরে যায় এমনি চাইতে পারবে না, এভাবে চাইতে পারবে না যদি চিকিৎসাটা প্রপার টাইমে প্রপার চিকিৎসা না থাকে। ওনাকে সারা জীবন যতদিন বেঁচে থাকেন উনি প্রতি দুই তিন মাস এক মাস পর পরেই ওনাকে চিকিৎসার আওতায় থাকতে হবে। কারণ এর জন্য গোটা পৃথিবীতে এখনো কোনো ওষুধ আবিষ্কার হয় নাই।
আবিষ্কার।
চিকিৎসা এখনো শুরু করি নাই, একটু পরে ওনার চিকিৎসা শুরু করবো ইনশাল্লাহ। আমরা আজকেই ওনার প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শেষ করি। আমরা পূর্বেই বলেছি উনি অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত, H L A B twenty seven positive ওনার ওনার ঘাড়, মেরুদণ্ড, হিপ জয়েন্ট, কোমর, পেট, বুক সব কিছুই শেষ হয়ে গেছে। এখন ঘাড়টা একটু ঘুরান তো, হ্যাঁ ওদিকে ঘুরান, হ্যাঁ উপরে, হ্যাঁ নিচে, আগের থেকে বাড়ছে, হ্যাঁ নিচে বসে তো, হুম উঠেন, বারবার বসেন, হুম সেটা দেন, নামাজ সেটা দেন।
হুম, এবার আরেকবার দেন, আর দিতে যে কষ্ট কীরকম হয় দেখেন। হুম, উঠেন, এই জিনিসটা উঠান তো দেখি, উঠান, সোজা হন, হ্যাঁ পারছেন? হ্যাঁ, বামাতে উঠান, নামান, নামাই বামাতে উঠান,
কষ্ট লাগে।
বামাতে কষ্ট হয়, হ্যাঁ ডানাতে কষ্ট হয়নি, হ্যাঁ উপরে উঠান, হুম চেষ্টা করেন, হ্যাঁ উঠান, গুড, হুম নামান, আস্তে আস্তে নামান, এই গুড। সর্বসাকুল্যে আপনার আমাদের আজকে চিকিৎসায় এখন আপনার যে অবনতি হয়েছিল তার থেকে কতটুকু বেরিয়ে আসছেন, মানে উন্নতি কত হয়েছে? আমরা কিন্তু এখনো কোনো ওষুধ দিই নেই, কোনো কোনো প্রকার ইঞ্জেকশন ব্যবহার করি নেই, কোনো রকম সার্জারি করি নেই।
পঁচিশ তিরিশ পার্সেন্ট উন্নত।
পঁচিশ তিরিশ পার্সেন্ট, হ্যাঁ না, আপনি পাঁচ পার্সেন্ট হইলে আরও আমরা খুশি হইতাম, পাঁচ পার্সেন্ট হইলে পঁচিশ তিরিশ পার্সেন্ট অনেক, তো খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা খুশি, আলহামদুলিল্লাহ।